আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বীজগাণিতিক রাশির সূচক এই অধ্যায়ের আমরা ৪১ পৃষ্ঠা থেকে ম্যাথগুলো করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। এখান থেকে আমরা করব, দেখো এখানে আমাদের একটা শেখার জিনিস আছে, দেখো প্লাস আর প্লাস, প্লাস ওয়ান আর প্লাস ওয়ান। আমরা জানি প্লাসে প্লাসে প্লাস হয়, তো দুইটা ওয়ান গুণ করলে ওয়ান হয়। প্লাসে মাইনাসে মাইনাস হয়, আবার মাইনাসে প্লাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে এভাবে আমরা এভাবে এগুলো গুণ করেছি। পরে তোমাদের দেখবো অঙ্ক করতে এটা লাগবে। লক্ষ্য করো, দেখো একই চিহ্নযুক্ত দুইটা রাশির গুণফল কিন্তু প্লাস চিহ্নযুক্ত হবে। তার মানে যদি একই চিহ্ন থাকে তাহলে সেটা কি হবে, তখন সেটা প্লাস চিহ্নযুক্ত হবে। বিপরীত চিহ্নযুক্ত রাশি দুইটা রাশির গুণফল মাইনাস চিহ্নযুক্ত হবে। তাহলে উপরোক্ত আলোচনায় তোমরা সংখ্যার গুণের বৈশিষ্ট্য সম্পর্কে শিখেছো। পাটিগণিতে কেবল ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু বীজগণিতে ধনাত্মক ঋণাত্মক উভয় চিহ্নযুক্ত সংখ্যা এবং সংখ্যাসূচক প্রতীক ব্যবহার করা হয়। এ অধ্যায়ে আমরা বীজগণিতীয় রাশির গুণ ভাগ প্রক্রিয়া এবং বীজগণিতীয় রাশির গুণ ভাগের সূচক সম্বন্ধে আমরা শিখেছি। এখন দেখো বাগান তৈরির পরিকল্পনা। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙ্গিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। বাগানের ক্ষেত্রফল কত হবে, চলো আমরা এই সম্ভাব্য একটা পরিকল্পনা করি। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে এক বাগানের নিম্নরূপ সম্ভাব্য কাজের মডেল তৈরি এবং অঙ্কন করো এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটি পৃথক রং করো, বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে তোমরা এরভাবে একটা কাগজ নিতে পারো, সুন্দর করে রং করতে পারো দুইটা পার্ট দিয়ে। এটা দেখো প্রস্থ হলো 4, দৈর্ঘ্য হবে 6 আর যোগ 3, এই 9। তাহলে এটা সবজি বাগান, এটা ফল বাগান। তাহলে সবজি বাগান দেখো দৈর্ঘ্য 6 প্রস্থ 4, তাহলে সবজি বাগানের ক্ষেত্রফল হবে 4 6 24। আর ফল বাগান হবে দেখো এই যে প্রস্থ হলো 3, এটা দৈর্ঘ্য ধরতে হবে 4, 3 4 12 বর্গ মিটার। তাহলে সমগ্র ক্ষেত্রফল দেখো বাগানটির ক্ষেত্রফল, তাহলে এটা হলো 4 হলো প্রস্থ আর 6 যোগ 3 9, এটা হলো দৈর্ঘ্য, তাহলে 4 নং 36 বর্গ মিটার। কর্তৃপক্ষ চায় বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল পরিবর্তন লক্ষ্য করো। দেখো আমরা দৈর্ঘ্যের যেটা ছিল আগে আমাদের 6, সেখান থেকে আমরা কি করব, সেখানে আমরা এক্স ব্যবহার করব। এক্স ব্যবহার করলে এটার কিন্তু ক্ষেত্রফল হবে 4x, আর এটার ক্ষেত্রফল হবে, এটা কিন্তু 3 আছে, এদিক 4 আছে, 3 4 12 থাকবে। তাহলে পুরো বাগানের ক্ষেত্রফল হবে প্রস্থ হলো 4, দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3। তাহলে আমরা যদি 4 গুণ করে ফেলি, 4 আর এক্স গুণ করলে 4x, আর 4 আর 3 গুণ করলে 3 4 12, 4x plus 12 বর্গ মিটার। তাহলে প্রস্থ ঠিক রেখে ফল বাগানের দৈর্ঘ্য যদি ওয়াই পরিবর্তন করা হলো, ফলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কি পরিবর্তন লক্ষ্য করলে দেখো আমরা এখানে ওয়াই ব্যবহার করবো 3-এর জায়গায়। তাহলে 4 ছিল আর ওয়াই গুণ করলে 4y হবে, 4 আর এক্স গুণ করলে 4x হবে। তাহলে বাগানের ক্ষেত্রফল হবে 4 দৈর্ঘ্য প্লাস প্রস্থ এক্স প্লাস ওয়াই, তাহলে 4 ইন্টু এক্স প্লাস ওয়াই। তোমরা 4x plus 4yও লিখতে পারবা। কাগজ কেটে তোমাদের এটাই বানাইতে বলছে, নতুন কোনো কাজ নেই, এটা তোমরা কাগজ দিয়ে কেটে এভাবে বানাবা, তৈরি করবে। এবার এক পর্যায়ে মনে করো, এই পর্যায়ে মনে করো যে বাগানটিতে পানি ধরে রাখার জন্য একটা গর্ত রাখার ব্যবস্থা করার জন্য বাগানটি তিনটা অংশ বিভক্ত করা হলো। তাহলে আমরা ধরলাম গর্তের অংশটাকে জেড, তাহলে এদিকে 4 ছিল, 4 আর জেড গুণ করলে 4z, এটা ছিল ওয়াই, এটা ছিল এক্স, এটুকু জেড। তাহলে ক্ষেত্রফল কত হবে, পুরো তো এটাকে আমরা x plus y plus z পুরোটা একটা দৈর্ঘ্য হবে আর এদিকে হবে প্রস্থ। তাহলে 4 into x plus y plus z, এটা হবে 4x plus 4y plus 4z এত বর্গমিটার। তাহলে একটা জিনিস দেখো আমরা দেখতে পাচ্ছি কি যে এ বি প্লাস সি সমান সমান A B plus B C, এই আকারে বীজগণিতীয় রাশির গুণফল। এখানে একটা ভুল আছে দেখো, বইয়ে এটা তোমাদের ভুল আছে, কারণ এ বি প্লাস সি হবে, এটা গুণ করলে এ বি প্লাস এ সি, ওরা এখানে বি সি লিখে ফেলছে। তাহলে তোমাদের এটা কি হবে? তাহলে তোমাদের এটাকে এ সি হবে। এটাকে তোমরা কি করবো, তোমরা আমরা এ লিখতে পারি, তাহলে তোমরা এ লিখে দিবা। এবার দেখো তাহলে আমরা যদি এভাবে A B plus A C হয়, এটাকে আমরা বলতে পারি গুণের বন্টন বিধি। কি বলতে পারি? গুণের বন্টন বিধি। এবার শিক্ষা প্রতিষ্ঠানে কর্তৃপক্ষ পরিকল্পনা করলো ভবনের করিডোর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য 3 মিটার কমাতে হবে, ফলে পরিকল্পনাটি তারা পুনরায় নিম্নরূপ করলো। তাহলে দেখো এখানে তোমরা প্রস্থ হলো 4 আর দৈর্ঘ্য হবে এক্স, এখানে দেখো এটা 3, এটা হবে এক্স মাইনাস 3, এটা হলো ওয়াই। তাহলে আমরা যদি ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে আমরা এই 4 আর এই তিনটা একসাথে যোগ দিয়েও রাখতে পারবা। আবার আমরা এই তিনটা ক্ষেত্রে এইটা আর এটা ক্ষেত্রে যোগ করলেও হবে আমাদের ক্ষেত্রফলটা, যেহেতু আমরা করিডোর বাদ দিব, আমরা বাগানের ক্ষেত্রফল বের করতেছি, তাহলে করিডোরটা বাদ চলে যাবে। তাহলে আমাদের এটা সবজির ক্ষেত্রফল, এটা ফল গাছের ক্ষেত্রফল। এরপর যে তুমি আবার এটাকে নতুন করে কাগজ কেটে বানাও, তৈরি করো। এবার দেখো পুকুর খনন পরিকল্পনা। এবার শিক্ষা প্রতিষ্ঠানে আয় বাড়ানোর জন্য মৎস্য চাষের পরিকল্পনা করা হলো, তার জন্য একটা বর্গাকার জায়গা পুকুর খনন করা হবে। তাহলে এটা যদি আমরা দৈর্ঘ্য এক্স ধরি তাহলে ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, কারণ আমরা জানি বর্গের ক্ষেত্রফল হলো বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য। এবার শিক্ষার্থীরা পুকুরটিকে আয়তাকৃতি প্রদান করতে চাইলো এবং পুকুরের দৈর্ঘ্যকে 3 মিটার বাড়িয়ে নিম্নের চিত্রের মতো মডেল তৈরি করলো। দেখো এটাকে আমরা 3 মিটার এক্সট্রা করে দেব। তাহলে আমাদের দেখো ক্ষেত্রফল কত হবে, আয়তাকার মডেল হয়ে গেল। দেখো আমরা 3 মিটার বাড়তি দিয়েছি, এটা ছিল এক্স স্কোয়ার, এটা কিন্তু আবার 3 মিটার বাড়লো, এদিকে ছিল এক্স 3 আর এক্স হবে 3 এক্স। তাহলে আমরা যদি এটা একসাথে ক্ষেত্রফল করি তাহলে আমাদের ক্ষেত্রফলের সূত্র হবে এটা এক্স প্লাস 3 দৈর্ঘ্য আর প্রস্থ হবে শুধু x, x plus 3 into x দৈর্ঘ্য গুণন প্রস্থ। এটাকে আমরা এক্সটা সামনে রাখতে পারবো, তোমরা গুণ করেও লিখতে পারবো x square plus 3 x, এটাও লেখা যাবে। এবার শিক্ষার্থীরা প্রস্থকেও 2 মিটার বাড়িয়ে দিল এবং নিম্ন চিত্রের মতো মডেল তৈরি করে। নিচে দেখো দেখো 2 মিটার বাড়িয়ে দিছে। তাহলে এখন পুকুরের ক্ষেত্রফলটা কত হবে? এখন পুকুরের ক্ষেত্রফলটা হবে দেখো এটা এক্স আর এক্স এক্স স্কোয়ার, এটা হলো এক্স আর 2 2 এক্স, এটা হলো তোমার এদিকে ছিল 3 এদিকে ছিল 2, 3 দুগুণে 6, এদিকে 3 আর এদিকে হলো এক্স 3 এক্স। তাহলে এদিকে এক্স প্লাস 3 এদিকে এক্স প্লাস 2 এদিকে এক্স প্লাস 3। তাহলে এটা আমরা পুকুরটির ক্ষেত্রফল বের করব। তাহলে এটা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণ দিয়ে দিব। তাহলে গুণ করার সময় তোমরা একটা জিনিস মনে রাখবা, তোমরা সামনের এক্স দিয়ে দুইটাকে গুণ করতে পারবা, পরে প্লাস 3 দিয়ে দুইটাকে গুণ করতে পারবা, আবার পিছনেরটা দিয়েও গুণ করতে পারবা, একই জিনিস। তো তোমাদের বইয়ে আসলে পিছন দিয়ে গুণ করা আছে, যেমন এক্স দিয়ে আমরা দুইটাকে গুণ করবো, এক্স প্লাস 3 কে গুণ করবো, এক্স দিয়ে এক্স প্লাস 3 কে গুণ করলে হবে x square plus 3 x, আবার প্লাস 2 দিয়ে যদি এক্স গুণ করি 2 এক্স প্লাস 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে 3 দুগুণে 6 বর্গমিটার। এবার সাদা কাগজে রং করে এই মডেলটা আমাদেরকে তৈরি করতে বলছে। এবার পুকুরের ক্ষেত্রফল পরিবর্তনের বিকল্প হিসেবে প্রস্থকে 3 মিটার কমিয়ে নিম্ন চিত্ররূপ করা হলো, প্রস্থটাকে 3 মিটার কমায় দেওয়া হলো। তাহলে তখন পুকুরের ক্ষেত্রফল হবে x into x minus 3 মানে এক্স স্কোয়ার মাইনাস 3 এক্স। আবার পুকুরের দৈর্ঘ্য 2 মিটার কমিয়ে দেখো আবার কি করা হলো, দৈর্ঘ্য 2 মিটার এদিক দিয়ে কমানো হলো, তখন আবার প্রত্যেকটারই আলাদা আলাদা ক্ষেত্রফল বের হবে। এক্ষেত্রে পুকুরের ক্ষেত্রফলটা এভাবে বের হবে। এখানে দেখো এক্স দিয়ে এক্স মাইনাস টু, এখন আমরা এক্স দিয়ে এক্স মাইনাস থ্রিকে গুণ করছি, আবার মাইনাস টু দিয়ে এক্স মাইনাস থ্রিকে গুণ করছি, ওরা কিন্তু এভাবে গুণ করে দিচ্ছে। এবার দেখো আমরা যদি আবার দৈর্ঘ্যকে 3 মিটার আবার বাড়িয়ে দিই, আরও 3 মিটার বাড়িয়ে দিলাম, তখন ক্ষেত্রফল হবে কত? এই যে এক্স প্লাস থ্রি, আর এটা হলো আমাদের কত ছিল, এটা ছিল পুরোটা হলো এক্স মাইনাস টু। তাহলে আমরা এই দুইটা গুণ করবো, গুণ করলে দেখো আমরা যদি এক্স দিয়ে গুণ করি এক্স স্কোয়ার হবে, আর থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স হবে, মাইনাস টু দিয়ে গুণ করলে টু এক্স হবে, মাইনাস প্লাস মাইনাস তিন দুগুণ ছয় হবে। তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স গেলে একটা এক্স থাকে, তাহলে x square plus x minus six এত বর্গ মিটার। তাহলে কাগজ কেটে বীজগণিতীয় রাশির গুণের মডেল তৈরি করতে বলছে এবার আমাদেরকে। তাহলে আমরা এবার দেখো গুণের মডেল তৈরি করব। নিচের উদাহরণ লক্ষ্য করো, দেখো এখানে দুটি বীজগণিতীয় রাশিকে কাগজ কেটে গুণ করার পদ্ধতি দেখানো হয়েছে। দেখো গুণ করার গুণফল নির্ণয় করো, দেখো x plus four two x plus one, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, তোমাদের এটা মনে রাখতে হবে। তাহলে এটা করলে তোমরা অন্য অঙ্কগুলো করতে পারবা, এই অধ্যায়ের সব অঙ্ক করতে পারবা, কাগজ কেটে অনেক অঙ্ক করতে বলছে। আমরা এক্স স্কোয়ারকে প্লাস দিয়ে এভাবে দেখাবো, প্লাস বড় বর্গ, এক্স স্কোয়ার মাইনাস যেটা এটাকে আমরা রেড কালার দিয়ে দেখাবো, মাইনাসগুলো সবগুলো রেড কালার হবে, আর প্লাসগুলো তোমার যে কোনো কালার তোমরা দিতে পারো। আর প্লাস এক্স কে আমরা ছোট আয়তক্ষেত্র দিয়ে বোঝাবো, আর প্লাস ওয়ানকে আমরা ছোট বর্গ দিয়ে বোঝাবো। এখানেও আমরা মাইনাস এক্স স্কোয়ারকে আমরা কি করলাম, বড় লাল বর্গ দিয়ে বোঝালাম, মাইনাস এক্স কে ছোট লাল আয়ত দিয়ে বোঝালাম, আর মাইনাস ওয়ানকে আমরা ছোট বর্গ দিয়ে বোঝালাম। এভাবে তোমরা এই চিত্রগুলো আগে শিখে রাখবা, এটা শিখা রাখবা। এরপরে তাহলে তোমরা অঙ্ক সুবিধা হয়ে যাবে। দেখো আমাদের এখানে অঙ্কটা কি ছিল, এক্স প্লাস ফোর আর টু এক্স প্লাস ওয়ান, এই দুইটা আমরা গুণ করবো। তাহলে টু এক্স প্লাস ওয়ান যদি হয় তাহলে আমার দেখো এই যে একটা এক্স, এই যে একটা এক্স, আমরা কিন্তু এগুলোকে এক্স ধরছি, দেখছো প্লাস এক্স, এটা প্লাস এক্স, এটা প্লাস এক্স, আর একটা ওয়ান ছিল না প্লাস, এই একটা ওয়ান দিয়েছি। এটা ছিল এই পাশে এক্স প্লাস ফোর, আমরা দেখো এক্স দিয়েছি একটা, চারটা ফোর দিয়ে চারটা ওয়ান দিয়েছি এখানে। তুমি আবার এটাও এখানে লিখতে পারবা, এটাও এখানে লিখতে পারবা। এবার আমাদের কাজ হলো দেখো আমরা এটার সাথে এটা গুণ করব। আমি যদি এই একটা এক্স আর এই একটা এক্স গুণ করি তাহলে আমার হবে এক্স স্কোয়ার। আবার আমি যদি এই এক্স আর এক্স গুণ করি তাহলে আমার হবে এক্স স্কোয়ার। আবার এই এক্স আর যদি আমরা প্লাস ওয়ান গুণ করি তাহলে শুধু এক্স হবে। আবার এই ওয়ান দিয়ে গুণ করবো এই তিনজনকে, আবার এই ওয়ান দিয়ে গুণ করবো, এই ওয়ান দিয়ে গুণ করবো, এই ওয়ান দিয়ে গুণ করবো। তাহলে মানে আমরা এগুলো দিয়ে এগুলোর সাথে গুণ করে গুণফলগুলো এখানে লিখবো। আমাদের যেমন সিম্বল আসে সেরকম আমরা বসাই দিব। এই দেখো এভাবে বসাই দিছি, দেখছো এক্স আর এক্স গুণ করলে কি হয়েছে, এক্স স্কোয়ার হয়েছে, এই যে একটা দিছি। আবার এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়েছে। আবার এক্স আর ওয়ান গুণ করলে শুধু এক্স হয়েছে, যে আমরা শুধু এক্স এখানে দিয়েছি। আবার এই প্লাস ওয়ান দিয়ে যদি আমি এক্স কে গুণ করি তাহলে এক্স হবে, প্লাস ওয়ান দিয়ে যদি আমি এক্স কে গুণ করি এক্স হবে, আবার প্লাস ওয়ান দিয়ে যদি প্লাস ওয়ান গুণ করি শুধু প্লাস ওয়ানই হবে। আবার দেখো প্লাস ওয়ান দিয়ে একইভাবে সবগুলো আমরা এভাবে গুণ করে ফেলছি। এই প্লাস ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে প্লাস এক্স হয়েছে, প্লাস ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে প্লাস এক্স হয়েছে, তবে প্লাস ওয়ান দিয়ে প্লাস ওয়ান কে গুণ করলে প্লাস ওয়ান হয়েছে। এভাবে তোমরা এই যে টাইলসগুলো যে ভিতরে ফেলে এগুলো তোমরা কাগজগুলো কেটে আলাদা করে এগুলো আমরা যোগ করতে পারবো। তাহলে দুইটা এক্স স্কোয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা হবে শুধু এক্স, আর চারটা হবে ওয়ান, এই যে চার, দেখছো।
এভাবে তোমরা এটা মডেল করে গুণের কাজটা করতে পারবা। এখানে একটা সিস্টেম দিয়েছে, এটাও তোমরা শিখে রাখতে পারো, তাহলে তোমরা এটা বুঝতে পারবা। যেমন কাগজ কেটে গুণ করার মাধ্যমে নিচের উদাহরণটি নিজেরা করে দেখো। কাগজ কেটে গুণ করো 2x plus y minus 1 3x। তাহলে আমার যেহেতু 3x, তাহলে আমি এপাশে একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স দিব। আর এখানে 2x plus y minus 1, এই যে আমি দুইটা এক্স দিছি, একটা ওয়াই দিছি, একটা মাইনাস 1 দিছি। আমি এগুলোর সাথে সবাইকে গুণ করে দেবো। শুধু এই যে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, আবার এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর এক্স এক্স স্কোয়ার, এক্স আর এক্স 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 স্কোয়ার, আবার ওয়াই আর এক্স গুণ করলে ওয়াই এক্স অথবা এক্স ওয়াই, ওয়াই আর এক্স এক্স ওয়াই, ওয়াই আর এক্স এক্স ওয়াই। আবার মাইনাস ওয়ানের সাথে যদি এক্স গুণ করে মাইনাস এক্স, মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করে মাইনাস এক্স, মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স। এভাবে আমাদের কি বলছে, x plus 2 3x minus 2 বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তোমরা উৎপাদক দুটিকে কাগজ দিয়ে নিম্নের মতো করে সাজাও, ধনাত্মক ঋণাত্মক কেটে বাদ দিয়ে দিতে বলছে আমাদেরকে। তাহলে এটা তোমরা নেক্সট ভিডিওতে এই অঙ্কটা করে ফেলবা।